Scoring a century with seven stitches in your hand, I don't think any other player could do that.
He's a great performer.
Fantastic.
Leadership.
Impatient.
Genius.
Virat Kohli cricket ইতিহাসে হয়তো এরকম কোনো রেকর্ডই নেই যা সে তার নামে করেনি। ওডিআই ম্যাচে সব থেকে বেশি রান করা থেকে শুরু করে সব থেকে বেশি রান চেসিং প্লেয়ার হলেন বিরাট কোহলি। ওডিআই হোক বা টেস্ট, টি টোয়েন্টি হোক বা আইপিএল, সবেতেই তার বেস্ট পারফরমেন্স রয়েছে এবং ইন্ডিয়ান ক্রিকেট হিস্ট্রিতে সব থেকে বেশি I C C player of the award পাওয়ার রেকর্ডও তার নামেই রয়েছে। আজ দেশ থেকে বিদেশ, বাচ্চা থেকে বুড়ো সবাই তাকে কিং কোহলি নামে চেনে। বাট তার এই বিশ্বখ্যাত ব্র্যান্ড তৈরি হওয়ার পেছনে রয়েছে অক্লান্ত হার্ডওয়ার্ক, ডেডিকেশন ও ডিসিপ্লিন। নমস্কার বন্ধুরা, আমি শেখ সামিমুল, আর আজকে আপনাদের সাথে আলোচনা করব বিশ্বের one of the best batsman and discipline cricketer Virat কোহলির লাইফ স্টোরি ও তার লাইফের ডিসিপ্লিনগুলির ব্যাপারে। বিরাট কোহলি থেকে কিং কোহলি হয়ে ওঠার জার্নিটা তার শুরু হয়েছিল মাত্র তিন বছর বয়স থেকেই। বাবাকে বল করতে দিয়ে ব্যাটিং করতেন সেই ছোট্ট বিরাট। সেই সময় তার বাবাও হয়তো জানতো না যে তার ছেলে বড় হয়ে একদিন ক্রিকেট জগতের কিং এ পরিণত হবে। স্কুল টিচার ও বন্ধুদের কথা শুনে খুব অল্প বয়সে কোহলিকে তার বাবা ক্রিকেট একাডেমিতে ভর্তি করে দেয় এবং মাত্র ন বছর বয়সী বিরাট ব্যাটিং এ পনেরো থেকে ষোলো বছরের বলারদের ঘাম ছুটিয়ে দিত। ক্রিকেট জগতে কোহলির ফার্স্ট ডেবিউ হয়েছিল দু হাজার দুই সালে দিল্লির আন্ডার নাইনটিন ম্যাচে। এরপর তার অক্লান্ত পরিশ্রম ও ভালো পারফরমেন্সের কারণে কিছুদিনের মধ্যেই তার সিলেকশন হয়ে যায় আন্ডার নাইনটিন ইন্ডিয়ান ন্যাশনাল টিমে। দু হাজার ছয় সালের উনিশে ডিসেম্বর তার লাইফের সব থেকে বড় পরীক্ষার দিন ছিল। ফিরোজ শাহ কোটলা স্টেডিয়ামে দিল্লি টিমের হয়ে খেলছিল বিরাট কোহলি। তাদের বিপক্ষে ছিল কর্ণাটকা টিম চারশো ছেচল্লিশ টার্গেট নিয়ে। এই ম্যাচের প্রথম দিনেই দিল্লি টিমে মাত্র একশো পাঁচ রানে পাঁচ উইকেট পড়ে গেছিল। এতে বিরাট চল্লিশ রানে not out থেকে যায়। দিল্লি টিম তখন খুব প্রেসারের মধ্যেই কাটাচ্ছিল। ওই রাতেই ঠিক দুটো তিরিশ মিনিটে তার বাড়ি থেকে একটি কল আসে এবং তাকে জানানো হয়, your father is no more.
लेते देख लिया।
এরকম সিচুয়েশনে যদি অন্য কোনো ছেলে থাকতো, I am sure obviously সে বাড়ি ফিরে যেত, বাট বিরাট কোহলি তা করেনি।
Me that um, I should go, I should continue.
সেদিন তার হাতে দুটো অপশান ছিল, বাবার মৃত্যু শোকে বাড়ি ফিরে যাওয়া আর নয়তো ক্রিকেটার হয়ে বাবার স্বপ্ন পূরণ করা। সেদিন বিরাট সেকেন্ড অপশানটি বেছে নিয়েছিলেন। পরদিন সকালে তিনি প্রেসারের মধ্যেই মাঠে নামেন এবং ওই ম্যাচে তিনি সেঞ্চুরিও করেছিলেন। বিরাট কোহলির লাইফ স্টোরি থেকে আমাদের শেখা দরকার যে সাকসেসের জন্য স্যাক্রিফাইস করাটা কতটা ইম্পর্টেন্ট। দু হাজার বারোর সিজনে বিরাট কোহলির ডাউনফল চলছিল। সেই সময় তিনি একদমই আনডিসিপ্লিন হয়ে পড়েছিলেন। জাঙ্ক ফুড, প্র্যাকটিসে গাফিলতির কারণে সেই সময় তার আইপিএল সিজনও খারাপ যায় এবং তিনি পুরোপুরি ডিস্ট্র্যাক্ট হয়ে পড়েছিলেন ও নানান ক্রিটিসাইজের সম্মুখীন হন।
विराट कोहली के खून के आंसू निकल रहे हैं, रन नहीं निकल रहे उसके।
क्योंकि खे, खेम से बड़ा हो गया था वो, क्रिकेट से बड़ा हो गया।
এরপর থেকেই বিরাট তার প্র্যাকটিস ও ডায়েটের প্রতি ডিসিপ্লিন আনা শুরু করেন আর মাত্র দু বছরের মধ্যেই তিনি নিজেকে সম্পূর্ণ পরিবর্তন করে তোলেন। ইন্টারন্যাশনাল ম্যাচে তিনি একের পর এক সেঞ্চুরি করতে থাকেন ও নিজের খ্যাতি ছড়াতে থাকেন গোটা বিশ্বে। বিরাট কোহলি বলেন, যেদিন আমার প্র্যাকটিসে মন লাগতো না সেদিন আমি এক ঘন্টা বেশি প্র্যাকটিস করতাম। এবং একটা ইন্টারভিউতে তাকে প্রশ্ন করা হয় তার লাইফের সেরা বছর কোনটি। বিরাট উত্তরে তখন বলেন যে যে বছরগুলিতে লিপ ইয়ার রয়েছে, অর্থাৎ একদিন বেশি প্র্যাকটিস করার জন্য তিনি লিপ ইয়ারকে সেরা বছর মনে করেন। তার প্যাশনের প্রতি এই ডেডিকেশন ও ডিসিপ্লিনই তাকে করে তুলেছে সর্বকালের সেরা ক্রিকেটার। তার ব্যাটিংয়ে শত্রু দেশের দর্শকরাও মুগ্ধ। বিরাট কোহলি দু হাজার চোদ্দ থেকে দু হাজার বাইশের টেস্ট ক্যাপ্টেন্সিতে আটষট্টিটি ম্যাচের মধ্যে চল্লিশটিতে জয়লাভ করেছিলেন। এর জন্য তাকে বলা হয় মোস্ট সাকসেসফুল টেস্ট ক্যাপ্টেন। দু হাজার তেরো সালের অর্জুন অ্যাওয়ার্ড, দু হাজার সতেরো সালের পদ্মশ্রী অ্যাওয়ার্ড ও দু হাজার আঠেরো সালের মেজর ধ্যানচাঁদ অ্যাওয়ার্ড ছাড়াও আরও দশ রকমের অ্যাওয়ার্ড তার নামে রয়েছে। বিরাট কোহলি তার ক্রিকেট কেরিয়ারের সর্বোচ্চ award I C C player of the award চারবার পেয়েছেন। দু হাজার চব্বিশ সালে ভারতের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জয়ের পেছনে তার অবদান অনস্বীকার্য ছিল। আর দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং ওই একই বছরে দীর্ঘ আঠেরো বছর প্রচেষ্টার পর ফাইনালি আরসিবি ট্রফি জিতেছেন। বাট আমাদের জন্য দুঃসংবাদ, king of the cricket and legend Virat Kohli প্রথমে টি টোয়েন্টি থেকে এবং পরে টেস্ট ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নিয়েছেন। এতটা সফলতার শীর্ষে উঠেও কিন্তু তিনি তার ডিসিপ্লিন থেকে একটুও নড়চড় হননি। আমরা সকলে তাকে মন থেকে শ্রদ্ধা জানাই। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে। জয় হিন্দ, জয় ভারত।